এটা কে? বাবু।
বাবু।
বাবা, তোমার রব কে? তোমার দিন কি? ইসলাম। বাবা, সবাইকে সালাম দাও তো। আসসালামু আলাইকুম। এদিকে আগে আসো, এদিকে আগে আসো বাবা, এই জায়গা। বাবা, জিজ্ঞেস করো সবাইকে ভালো আছেন? বাবা, এটা কি? বাবা, তোমার নাক কই? তো কই? তোমার চুল কই? তোমার কপাল কই? কপাল, কপাল। তোমার ঠোঁট কই? দাঁত কই? কয়টা দাঁত? দুইটে। তোমার পা কই? তোমার হাত কই? তোমার কান কই? তোমার পেটু কই? তোমার বাবা কই? তোমার বাবা কই? তোমার বাবা, বাবা। এইটা, এইটা। তোমার বাবাকে তুমি কি বলো? বাবা।
বাবা।
জি। তুমি কি পিচেস? হ্যাঁ? বাবা, তোমার রব কে? তোমার রব কে বলো? উতুন মাথায় ওর পাখি। তুমি বুড়ো বয়সে তোমার মাথায় উকুন হইছে? ওহ, মেরে দেবো উতুন।
বাবা, তোমার চোখ কই? তোমার তোমার নাক কই? তোমার কান কই? কান কান।
বাটা।
বটটা ব্যথা কানে? তুমি কানে কি দিছো?
বাটা।
ব্যথা? ও, তোমার হাত কই? তোমার বাবা কই? বাবা এইটা ঠিক আছে। তুমি কি আমার মা? বাবা বাবা বাবা, তুমি দুপুরে কি খেয়েছো? হুম? কি? তুমি কি দুপুরে কি খেয়েছো? এই তুমি কি একটা সুন্দর জামা পরেছো? আমারটাও সুন্দর, তাই? তুমি এরকম করো তো। বাবা, বাবু বাবু কি কয়? হুম? আল্লাহ আল্লাহ। সবাই পা দিলে তোমাকে দুষ্টু বলবে, কি বলবে? এটা কে? এটা কে? এটা একে চেনো? একে চেনো? দুষ্টু বাবু। তোমাকে কি একটা চকলেট এনে দেবো? দেবো তো। আমার মা এখন কি খাবে? কয়টা চকলেট খাবা? সবাইকে দেখা দাও কয়টা চকলেট খাবা। আমি তো একটা দিচ্ছি, তুমি দুইটা কোন জায়গা থেকে খাবা? হুম? মজা মজা।
মজা।
হুম।
বাবু মজা।
মশা কই? মশা এই যে, এই যে, এই যে, এই যে, কই গেল, কই গেল? কয়টা মশা? আমাকে ডাক দাও।
আম্মা।
টু।
ভর্তা। দেখি তোমার দাঁত দেখি, দেখি দাঁতে একটা টুক্কা দি। কি মশা?
বাবা।
দাঁড়া দাঁড়া, মশা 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 মারি।
বাটি। বাবা। বাটি।
কিসে? দেখি তুমি হা করো তো, তোমার দাঁত কয়টা? সবাইকে দাঁত দেখায় দাও, দাঁত দেখায় দাও। হ্যাঁ, ওটা জিব্রা। দাঁত দেখাও, এই যে এরকম। সবাইকে দিবা চকলেট?
না।
কেন?
আমি। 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 আমি।
চকলেট খাবা? তা বলো আগে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার দিন কি? ইসলাম। পুতুন কয়টা মাথায়? এটা কি? এটা? এটা কি? এটা, এটা, এটা?
Yeah.
জি মা, তুমি চকলেট খাবা? কয়টা? দুইটা। এই এখন একটা খাও, আরেকটা পরে দিবানি।